আমাকে যখন রেপ থ্রেডস দেওয়া হয়েছিল যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম তাকেও আমি শাস্তি করিয়েছি তো এইবার তো আবার আমার উপরেই আসছে ব্যাপারটা অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করবো না আর এটা একটা পুরুষ শাসিত বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় না আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকে উঠে এসেছি তো সো আমি আজকে পনেরো বছর দু হাজার দশ ধরো থেকে কাজ শুরু করেছি দু দশ ধরে নি আজকে দু ছাব্বিশে দাঁড়িয়ে আছে একটা লোক ইন্ডাস্ট্রি তোমরা আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিনি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো দেয় এটা ইট দিস ইস অন মাই ফার্স্ট প্রোগ্রাম

আমার প্রতিবাদটা ছিল একজন নারীকে অসম্মান করার জন্য আমি নিজের ঢাকঢোল কোনোদিন পেটাইনি কোনোদিন পেটাবো না শুধু একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে রাস্তায় একা দাঁড়িয়ে ড্রিঙ্কিং অ্যান্ড ড্রাইভিং এর অ্যাকিউজকে আমি একা ধরেছিলাম একজন ট্যাক্সিওয়ালা যখন অশালীল কমেন্ট করছিল তাকে শুধুমাত্র পুলিশের কাছে ধরিয়ে দিই আলিপুর জেলে গিয়ে মেল জেলে গিয়ে তাকে আইডেন্টিফাই করেছি ম্যাজিস্ট্রেটের সামনে তার শাস্তি করিয়েছি গোপন জবানবন্দি দিয়েছি আমাকে যখন রেপ থ্রেডস দেওয়া হয়েছিল যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম তাকেও আমি শাস্তি করিয়েছি তো এইবার তো আবার আমার উপরেই আসছে ব্যাপারটা অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করব না আর এটা একটা পুরুষ শাসিত সমাজ লোকে ভাবে যে মেয়ে দের ওপর যদি আমরা চিৎকার করি মেয়েদের ওপরে চারটে আর আজকাল মিডিয়া এত বেশি হয়ে গেছে চারদিকে যে লোকে ভাবে যে সেলিব্রিটি মানেই খারাপ সেলিব্রিটি মানেই একজন পাবলিক প্ল্যাটফর্মে আছে তাকে নিয়ে যা কিছু বলা যায় আমি মাথা নিচু করে মেনে নেব যদি আমি কোনো ভুল করেছি আমি হাত জোর করে ক্ষমা চাইবো যদি কোনো ভুল করে থাকি কিন্তু যদি ভুল না করে থাকি তাহলে আমি যে আমি একটা কথা বলেছিলাম এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম আর এটা শুধু তার শুরু আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে সেটা কোনোদিন সত্য হয় না আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি আর আমি আজকে একটা গ্রাম থেকে উঠে এসেছি তো সো আমি আজকে পনেরো বছর 2010 হাজার দশ ধরো নয় থেকে কাজ শুরু করেছি 2010 দশ ধরে নি আজকে দু ছাব্বিশে দাঁড়িয়ে আছে একটা লোক ইন্ডাস্ট্রি তোমরা আমাকে এত বছর ধরে দেখছো একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিনি চক্রবর্তী কোথাও পাঁচ মিনিট লেটে এসেছে কোনো ডিরেক্টর বলতে পারবে না কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না কোনো ডেটা গেট ডিসিস অন মাই ফার্স্ট প্রোগ্রাম আজকে আমি আমার অপমান প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে করা হয় যে আমি এসছি কারণ কি এটাই লোকে খাবে কি লোকে লোকে জানে যে সেলিব্রিটিরা কিন্তু এটা আমি এবার কোনো করে এক্সপ্লেনেশন দেবো না কিন্তু আমি এটাই বারবার আবার বলবো মিথ্যে কথা কে বারবার বললে সত্যি হয়ে যায় না পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে এবং সত্যর জয় সারা জীবন হয়েছে হবেও আর আমার বয়স কেউ নিচে করতে পারবে পারে নি আজ পারবে না আমি ভয় পাই না আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে আই উইল বেন ইট হয়নি এটা তোমাদের এটা দিস ইজ দ্যাট ইজ ওয়াট আই এম সেইং যে বারবার এই যে আর্টিস্টরা দেরি করে এসছে এই কথাটা তোমাদের এটা লোকের টিআরপি বেশি এটা কিন্তু সেটা তো ডাইভার্শন একটা মানুষ আমি বলবো না যে আমি কি করছিলাম না করছেন আই ওয়াজ ওয়েটিং বিহাইন্ড দ্য স্টেজ ফর লাস্ট 32 20 টু 30 মিনিটস ঠিক আছে সেই দিকে আমি যাব না এটা তো কোড ডিসাইড করবে আর আমি বললাম না আমি যদি ভুল করতাম আমি ক্ষমা চেয়ে নিতাম কিন্তু ভুলটাকে ভুল না বলে অপমানটাকে অপমান না বলে সেটার উপরে বারবার অন্য রকম ভিডিও এরকম আমি শুনেছি এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি তার ভিডিও নাকি লোকে ছাড়বে সেটা তো যাই হোক ছাড়া হয়নি কারণ কি সেরকম কোনো ভিডিও নেই এটা বলা হয়েছে যে আর কি কি বলা হয়েছে দিতে দেনি ভিডিও চ্যাট দিকে আছে যেখানে আমি আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং যেই মিডিয়া আমাকে সম্বর্ধনা দিয়েছে সেই মিটি আমাকে ইনস্টা মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি যেই মিটি আমার মনে হয় তোমরা তো মিডিয়া তোমরা না এ দুপর বলার মতো এদিক ওদিক করো তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখবো কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্করে যেটা হয়েছে মানে সত্যটা হারিয়ে যাচ্ছে কে আসছে কোথায় আসছে কিরকম জামা কাপড় পরে আসছে সেটাই আমরা বারবার ফোকাস করছি কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছে না এখানে অনেকে মেয়ে আছে তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে ধরো বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের করতেই হবে আর আর আমি কিছুই বলতে চাইনি আপনারা আপনি আমি তো এটাই বললাম এটা সবে শুরু এটা শেষ আর নিরাপত্তা নিয়ে একটা আর আমার বয়েস দেখো আমার এই যে সবাই বলছে না এই যে গান যেটা বললাম মিডিয়া যেটা খায় আরকে সেটাই টিআরপি শুধু আমার সাথে তো হয়নি আজকে যদি আমি চুপ করে যাই তাহলে তুমি ভাবতই বাচ্চা বাচ্চা মেয়ে গুলো যারা প্রোগ্রাম করে

একটা খারাপ মানুষের আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না ধর্ম কর্ম থেকে হয় কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয় তো লেট দ্য কোর্ট ডিসাইড হোয়াট ইস থ্যাংক ইউ সো মা